আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। দৈনিক আলোকিত বাংলাদেশ, রক্তাক্ত ইসরায়েল, ট্রাম্পের আকুতিতে ইরানের সাড়া। এদিকে দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পেল জামাত। দৈনিক ইত্তেফাক, ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা। এদিকে সাত বিভাগীয় শহরে হবে মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। দৈনিক যুগান্তর, অবশেষে হার মানল ইসরায়েল, ছয়জনকে পুড়িয়ে মারায় ষোলো জনের সম্পৃক্ততা মিলল। মানচিত্রে একখণ্ড গাজা, ইসরায়েলের দম্ভচূর্ণ। দৈনিক কালের কণ্ঠ, বারো দিন পর যুদ্ধবিরতি, বিশ্বজুড়ে স্বস্তি। বর্তমান পরিস্থিতিতে ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতি বেশি জরুরি, সবার মাথায় হাত, মালেকের বাজিমাত। দৈনিক জনকণ্ঠ, তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি বিএনপি। অবশেষে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি শুরু। নিবন্ধন চায় বেকার সমাজ, নাকফুলসহ বিচিত্র নামের একশো সাতচল্লিশ দল। দৈনিক প্রথম আলো, যুদ্ধবিরতিতে ইরান ইসরায়েল। এদিকে রাজনৈতিক অনিশ্চয়তা সহ চার কারণে অর্থনীতি খারাপ। স্বামী সভাপতি, স্ত্রী সম্পাদক, বাসাতেই দলের কার্যালয়। দৈনিক সমকাল, যুদ্ধবিরতির ঘোষণা ট্রাম্পের, লঙ্ঘনের অভিযোগ দুপক্ষের। এদিকে নাটকীয় ঘোষণার নেপথ্য যা ঘটেছিল। অন্যদিকে আমের বাজার ভালো না। দৈনিক মানবকণ্ঠ, অনিশ্চিত পথে জুলাই সনদ, বাংলাদেশ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছে চীন। এদিকে আইএমএফের এক দশমিক সাঁইত্রিশ মিলিয়ন ডলার ঋণ ছাড় চলতি সপ্তাহে। দৈনিক ইনকিলাব, সাময়িক স্বস্তি মধ্যপ্রাচ্য, কূটনীতিতে বাংলাদেশে দ্রুত নির্বাচনের তাগিদ। ফের পদোন্নতি পাচ্ছেন আওয়ামী লীগের আমলারা। দৈনিক আমাদের সময়, ইরানের শক্তিমত্তা দেখে রণে ভঙ্গ দিলেন ট্রাম্প, গুমে জড়িতরা চাকরিতে থাকলে নিরাপত্তায় ঝুঁকি, ট্রাম্পের উপর কতটা ভরসা করা যায়। এদিকে দশ মাসের তদন্ত শেষ হয়নি একটিরও, কঠিন হয়ে পড়ছে বাজেট বাস্তবায়ন।